Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল চলে এসেছি আমি আর মাম্মামের, মানে আমার আর মাম্মামের ব্রাশ করা হয়ে গেছে। তো এখন আমরা মানে দেখতেই পাচ্ছ ট্রেনেই বসে আছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মানে এনাফ is enough, এবার বাড়ি যেতে হবে। বাড়ি থেকে অনেক কাজ, অনেক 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 চাপ এখন। তো এবার সকালবেলা মাম্মামের হালকা ফুলকা ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখনও কিছু খাইনি। এরপরে যেমন যেমন যাব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। কাট।
এনে কাটো কাটো। দেখি আমার মোবাইলটা কোথায়? ছবি উঠবে মাম্মামের ছবি ওটো। এটা তো চলো।
কি বলবো, হ্যাপি বার্থডে, হ্যাপি anniversary.
না, এই তো মাম্মাম কেক কাটছে। Mammam is cutting cake for the anniversary of his parent, her parents, her parents.
Her parents.
চলো রেডি?
ফুদে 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 আগে।
আগে ফু দাও। বাহ, এই তো হাততালি হাততালি।
Very good.
তাহলে পঞ্চম বিবাহবার্ষিকীর জন্য মাম্মাম কেক কাটছে ওর বাবা মায়ের জন্য। ওর বাবা মাকে ও এটা কেকটা দিয়েছে, মাম্মা এই কেকটা মাম্মাম এনেছে বাবা মায়ের জন্য, তাই না?
আচ্ছা,
তুমি মাকে ভালোবাসো তো, বাবাকে ভালোবাসো, তাহলে মাকে খাইয়ে দাও।
না আগে ও খাক, আগে ওকে খাওয়া।
আচ্ছা আগে তুমি খাও, হ্যাঁ খাও,
হ্যাঁ আগে ও খাক, তারপর খাবো ক্ষণে। ও নিজেই দেখছিস না।
হ্যাঁ খাও, আমার হাতটা ধরো, মাকে খাইয়ে দাও। ঠামিকে খাইয়ে দাও, না না খাইয়ে দাও।
বাবাকে না, বাবাকে আগে তুই খা, আগে তুই খা।
কিছুক্ষণ আগে মাম্মাম বলছে, মা তোমাদের অ্যানিভার্সারি, আমার কবে অ্যানিভার্সারি হবে?
কেকটা ভালো,
দারুণ কেকটা। তো তখন আমি বললাম, বাবা এইটা চাস না, করবি ঠিক সময় হবে, আগে নিজের পায়ে দাঁড়া।
খাও, কেকটা ভালো খেতে, পুরোটা খাও,
ওকে বোঝানো গেল না।
ভালো না মাম্মা কেকটা?
ফাইনালি ও আর ওর বাবা কেকটা কাটলো। কি আছে, কেক কাটা নেই কথা, কে যে কাটুক, that doesn't matter.
হ্যাঁ, আর এটা মাম্মা আমাদের ডেডিকেট করেছে, এটা মাম্মা, হ্যাঁ
হ্যাঁ এটা আমাদের একটু অদ্ভুত, আমরা সব আর কি, আমাদের ফ্যামিলিটা একটু অদ্ভুত, তাই না মাম্মা? তাই তো, হ্যাঁ। তো আমরা অদ্ভুত আর কি, তো তাতে কিছু যায় আসে না আমাদের, আমরা এরকম বিন্দাস আছি।
হ্যাঁ
তো আজকে যেটা হয়েছে তোমাদের সাথে সকালবেলা লাস্টের ট্রেনে আমি শেয়ার করলাম, তারপরে আর শেয়ার করার মতন ক্ষমতায় ছিলাম না, কারণ আমরা নেমে গেছিলাম বর্ধমান।
হয়ে গেছে তো? হ্যাঁ
কেন বর্ধমান নেমেছি? আমাদের কলকাতা স্টেশনে স্টপ,
খাবে, বাবা আসুক।
মা কেটে দেবে, মা কেটে দেবে।
আমাদের কলকাতা স্টেশন কটা ইয়ে ঢোকাচ্ছিল গাড়িটা?
আড়াইটে তো লাভ কি আছে, 12টা 5-এর গাড়ি আড়াইটে।
2:30। লাভ নেই, আমাদের কলকাতা স্টেশন থেকে উত্তরপাড়া আসতে হবে, এক্সট্রিম ঘুরে আসতে হবে।
নেবে বড়, আস্তে আস্তে, মা কেটে দেবে, মা কেটে দেবে, মা কেটে তোমাকে দেবে।
তো ফাইনালি দীপ্যমান বললো আমরা একটা কাজ করি, চল বর্ধমান নেমে যাই, বর্ধমান থেকে একদম ডাইরেক্ট ট্রেন উত্তরপাড়া। তো আমরা তাই করলাম, 12টা 25-এর ট্রেন ধরলাম।
ওটা দাও, ওটা মা তো ওটা দিয়ে কাটে, আবার মুখটা ওরকম ভাবে না, এইটা করে।
2:35 না 40-এ ঢুকে গেলাম। তো আমার মনে হয় যে মানে আমার মনে হয় কি মানে দীপমান তারপরে আমাকে বললো যে কেমন বুদ্ধিটা দিলাম।
যাও যাও ঘরে যাও।
আমি বললাম না না খুব ভালো বুদ্ধি দিয়েছিস। আর সত্যি কথা মানে একদম ডাইরেক্ট আমরা বর্ধমান থেকে ট্রেন ধরলাম, তারপর নেমে গেলাম।
হ্যাঁ ঠাম্মি বাড়ি ঠাম্মি বাড়ি এটা পরে বলছি।
আর মাঝখানে ওই সীতাভোগ মিহিদানা কেনা হলো, ঘিয়ে ভাজা, দোকানের নাম যেন কি
বৈদ্যনাথ,
বৈদ্যনাথ, স্টেশনের গায়ে একদম বৈদ্যনাথ সুইটস।
বৈদ্যনাথ সুইটস
জানি না তোমরা যারা বর্ধমানে আছো তারা জানি না দোকানটা থেকে খেয়েছো কিনা, তবে যারা বর্ধমানে সীতাভোগ মিহিদানা খেতে চাও অবশ্যই আমি বলবো একদম ওরে।
খুব অপূর্ব। ঘিয়েরটা খাবে, বৈদ্যনাথ সুইটসের ঘিয়েরটা একটু দাম বেশি পড়ে, 360 টাকা কিলো করে পড়ে। এমনি নর্মালগুলো তোমরা 200-250 টাকা কিলো পেয়ে যাবে, কিন্তু আমি বলবো যে ঘিয়েরটা খাও, তাহলে আর বর্ধমানের সীতাভোগ মিহিদানা এখন যে বাজে হয়ে গেছে বলে বদনাম, সেটা করবে না।
হ্যাঁ
বৈদ্যনাথ সুইটস খুব ভালো, ও কচুরি পর্যন্ত খেলো, খুব ভালো।
একদমই তাই, একদমই। আমি কচুরি খেলাম 7 টাকা করে পিস, 4টে খেলাম আমি মাম্মাম তিনজন, দুজনে মিলে, আর দীপমান খেলো না, তো আমি আর মাম্মাম দুজনে মিলে 4টে কচুরি খেলাম, 7 টাকা করে পিস, 28 টাকা নিল। তো ওটা শেয়ার করতে পারিনি, কারণ তখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব। বাড়িতে গিয়ে এসে, বাড়িতে এসে আমার সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে, মানে আমি ব্যাগ ফাঁকা করে দিয়েছি, মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, মানে অল ডান, অল ডান, আমার অল সেট। এবার আমার সবজি কাটা হয়ে গেছে আজকে, মানে কাজের ফর্মে ফিরে গেছি, হয়ে গেছে। মানে একটা চেঞ্জেস দরকার ছিল, চেঞ্জ হয়ে গেছে, এবার ব্যাক টু the work, কারণ সবসময় তার ঘুরে বেড়ালে হবে না, সংসারটাও করতে হবে। তো যাই হোক, তো আমাদের অ্যানিভার্সারি গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো, 5 ইয়ার্স
উল্টো হয়ে গেছে ক্যামেরা, উল্টে।
উল্টে গেছে আর কি। তো দেখতে দেখতে কাটছে আর কি আমাদের সময়টা। তো মাম্মাম আর মাম্মাম আজকাল ভীষণভাবে বিচ্ছিরি পজেসিভ হয়ে যাচ্ছে, কিরকম একটা কুকুরের সাথে ভিডিও দিলে সমস্যা, বাবার সাথে আমি ছবি দিলে সমস্যা, মানে ওর সবেতেই সমস্যা।
এই তো চকলেট খাও, নিয়ে যাও, হাতে করে ধরো চকলেট, যাও যাও।
মানে এই কিছুক্ষণ আগে ও কেকটা দেখলো, কেকটা দেখে কাঁদতে শুরু করে দিল, মানে জানি না কি হচ্ছে ওর, হয়তো একটু বড় হচ্ছে বলে ও বোঝার চেষ্টা করছে ব্যাপারটা কি। আসলে যত মানুষ বড় হয় তত আগ্রহটা বাড়ে, তো ওরও তাই হচ্ছে হয়তো, যে বয়সটা যত বাড়ছে আগ্রহ তত বাড়ছে। তো এনিওয়েজ, তো 12টা বাজতে এখনও আধ ঘন্টা বাকি, 11:30 বাজে। তো পুরো মানে টোটাল ব্লগটা, ঘোরার ব্লগটা শেষ করলাম আজকে এসে। আমাদের অ্যানিভার্সারির আমার হাজব্যান্ড আমাকে gift দিল ঘুরতে যাওয়া। দিনের দিন যেতে পারতাম না, কারণ সব কিছু হয় না ওইভাবে, ছুটি পাবে না যেহেতু, are working person অনেক চাপ থাকে। তো চলো এই হলো ব্যাপার। আর আমার শাশুড়ি মাকে যে ভদ্রমহিলা দেখছিলেন তিনিও খুব ভালো ছিলেন, তো তাকে আর দেখাতে পারলাম না আমাদের ব্লগে, পরে অবশ্যই দেখাবো যদি আবার কোনোদিনও সুযোগ সুবিধা পাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশন পাশে বেল আইকনটা যদি টুম করে বাজিতে পারো, পরিবার চলে যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
এই
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই টাটা করে দে, এই টাটা কর, তুইও টাটা কর।
ওটা করে দে,
চলো টাটা।
এই ওটা তোলে না, ওটা ওরকম লাগে।